আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আইনাল হক মোল্লা আর আপনারা দেখছেন A H N B G T V। ভিডিওতে যে ব্রিজটা দেখছেন এটা ভাঙড় বিজয়গঞ্জ বাজার ও ভাঙড় প্রাণগঞ্জ বাজার, উভয় বাজারকে মিলিত করে যে বাজার, সেই বাজারের ব্রিজ ভাঙ্গড় কাঠের ব্রিজ। এই ব্রিজটা কয়েক দশক ধরে এভাবেই চলে আসছে। তো এই ব্রিজটার এত প্রয়োজনীয়তা যে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। রাত দশটার পরে একটু খালি হয় এবং ভোর চারটে পাঁচটা থেকে সারাদিনই এরকম ভিড় থাকে এবং এতটা অসুবিধা হয় যে এই উভয় বাজারে বা এ বাজার থেকে ও বাজারে কোনো যদি আপনি কোনো মাল নিয়ে যেতে চান তাহলে বা রিক্সা বা অন্য কোনোভাবে তো আপনি নিয়ে যেতে পারবেন না। এই ব্রিজে সাইকেল বাইক ছাড়া অন্য কোনোভাবে যাওয়া যায় না। এতটা অসুবিধার মধ্যে ভাঙড়বাসী রয়েছে, তো আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো আজ কয়েক দশক ধরে এই ব্রিজটা এইভাবেই রয়েছে। প্রচুরবার প্রচুর মানুষ দাবি তুলেছে, তো সে দাবি পূরণ হয়নি। তো এবারে এই ব্রিজের দাবিটা পূরণ হতে চলেছে। আর আপনারা দেখুন ভিডিওর মাধ্যমে যে অটোমেটিক এই ব্রিজটাই মানে এত পরিমাণ জাম আর এত ঘিঞ্জি অবস্থা, একদম সরু। আগে তাও একটু চওড়া ছিল, মাঝখানে ব্রিজটা তৈরি হওয়ার পরে আরও সরু করে দিয়েছে। তো সেহেতু এবার পাকা হবে, পাকা হলে ভাঙড়ের মানুষ অনেকটা সুবিধা পাবে, অনেকটা তাদের যাতায়াতের যে অনেক সময় কোনো মাল এপার থেকে ওপারে নিয়ে যেতে গেলে সেই অনেক দূরে, এক কিলোমিটার দূরে একটা বড় ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে ঘুরে তারপরে নিয়ে আসতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা মানে জাম, অটোমেটিকলি এই ব্রিজ জাম থাকে। তো আজকে ভিডিও মূলত এটাই দেখানোর ছিল যে এই ব্রিজটা কতটা প্রয়োজনীয়তা। অটোমেটিকলি এই জায়গায় জাম, স্কুলের বাচ্চারা স্কুলের টাইম আসলে আধ ঘন্টা এক ঘন্টা, এখন তো স্কুলের সমস্ত স্কুল বন্ধ আছে, দু একটা স্কুল খোলা, তার জন্যে ভিড়টা আরেকটু কম আছে। না তো এত ভিড় থাকে আপনি এখান থেকে সরতে গেলে আপনাকে মোটামুটি আধ ঘন্টা সময় লেগে যাবে একটুখানি ব্রিজ পার হতে গেলে। তো যাই হোক, ব্রিজটা হচ্ছে, ভাঙড়বাসী খুশি, আমরাও খুশি, সকলের সুবিধা হলে সবাই ভালো। এই ছিল আজকে ভিডিও। তো কতটা প্রয়োজনীয়।